মুহাদ্দিস কবির আল্লামা শামসুদ্দিন যাহাবী আল কাবায়ের কিতাবের মধ্যে এমন কতগুলো গুনাহ উল্লেখ করেছেন, গুনার কথা উল্লেখ করেছেন যেগুলাকে কবিরা গুনাহ হিসেবে পরিচিত, যেগুলা কবিরা গুনাহ বলা হয়। সগীরা গুনাহ ছোট গুনাহ, ভালো কাজের দ্বারা ক্ষমা হয়ে যায়, মাফ হয়ে যায়, মাফ পাওয়া যায়। কবিরা গুনাহ মাফ করার জন্য স্পেশাল তওবার প্রয়োজন হয়। কোরআন এবং হাদিসে কবিরা গুনাহ মাফ কিভাবে নিবে তার বিশদ বর্ণনা রয়েছে, কি কি কবিরা গুনাহ তার উল্লেখ রয়েছে। আল্লামা ইমাম শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ সত্তরটি পর্যন্ত কবিরা গুনার কথা উল্লেখ করেছেন। قال النبي صلى الله عليه وسلم اجتنبوا السبع الموبقات. قالوا يا رسول الله صلى الله عليه وسلم وما هن؟ قال الشرك بالله والسحر وقتل النفس التي حرم الله إلا بالحق وأكل الربا وأكل مال اليتيم والتولي يوم الزحف وقذف المحصنات المؤمنات الغافلات. বুখারী শরীফের দুই হাজার সাতশত ছেষট্টি নম্বর হাদিস, মুসলিম শরীফের উনানব্বই নম্বর হাদিস। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, তোমরা তোমরা ষাটটি বস্তু থেকে নিজেকে পরহেজ করো, বাঁচিয়ে রাখো। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিধ্বংসকারী ধ্বংসকারী সাতটি সেই জিনিস কি কি? আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, আশ-শিরকু বিল্লাহ, এক নম্বর হলো আল্লাহর সাথে কাউকে অংশীদার করা, অর্থাৎ শিরিক গুনাহ করা। দুই নম্বর হলো জাদু করা। তিন নম্বর হলো শরীয়তের অনুমোদন ব্যতীত কোনো মানুষকে হত্যা করা। চার নম্বর হলো আকালুর রিবা, সুদ খাওয়া, সুদ দেওয়া, সুদ নেওয়া। ওয়া আকালু মালাল ইয়াতীম, এতিমের সম্পদ ভক্ষণ করা, এতিমের মাল জোর জবর দখল করে ভোগ করা এবং যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করা, পবিত্র সতী সাধ্বী নারীর বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া, এগুলো হলো গুনাহ।
এক নম্বর কবিরা গুনাহ হলো শিরিক করা আল্লাহর সাথে। আল্লাহর ইবাদত ইবাদত করতে হবে আল্লাহর জন্য, সে ইবাদত অন্য কাউকে শরীক করলে শিরিক হয়। আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে বয়ান ফরমান, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। ও দুনিয়ার মুমিন মুসলমান, ও শোনো, আল্লাহ পাক বয়ান ফরমান, আল্লাহ পাক বয়ান ফরমান, নিশ্চয় আল্লাহ শিরিক গুনাহ ক্ষমা করবেন না। শিরিক ছাড়া অন্য গুনাহ চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করেন, ক্ষমা করেন। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করলো, শরীক করলো অন্য কাউকে, সে বড় জুলুম করলো, বড় এক অন্যায় করলো, পাপ করলো। শিরিক গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। দুই নম্বর হলো সেহের আর জাদু করা। আল্লাহ পাক সূরা বাকারা একশো দুই নম্বর আয়াতে বলেন, ওয়ালা ওয়ালাকাদ আলিমু লামান ইশতারাহু মা লাহু মিনাল আখিরাতি মিন খালাক ওয়া লাবিসা মা শারাউ বিহি আনফুসাহুম লাউ কানু ইয়ালামুন। তিন নম্বর হলো মানুষ হত্যা করা। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, যে ব্যক্তি কোনো একজন মানুষকে হত্যা করলো অন্যায়ভাবে অথবা জমিনে ফসাদ সৃষ্টি করলো, সেই পুরা মানব জাতিকে হত্যা করলো, নাউজুবিল্লাহ। আকালুর রিবা, তিন নম্বর হলো সুদ খাওয়া, সুদ দেওয়া, সুদের সাক্ষী হওয়া, শহীদ করা সমান অপরাধ। আল্লাহ ব্যবসা হালাল করেছেন, সুদকে হারাম। আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাযীনা ইয়াকুলুনার রিবা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাহাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন, যারা সুদ খাবে, সুদ যদি না ছাড়া আল্লাহর জন্য যুদ্ধ করার জন্য প্রস্তুতি নাও। যুদ্ধ করার ক্ষমতা আছে? মাল আল ইয়াকালু মাল এতিম, এতিমের মাল সম্পদ করো কবিরা গুনাহ। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, নিশ্চয়ই যারা এতিমের মাল জোর জবর দখল করে খাবে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার, তারা জাহান্নামের আগুন ভক্ষণ করে। ওয়াসায়াসলাউনা সাঈরা, অতি শীঘ্রই জাহান্নামে যেতে হবে। আল্লাহু আকবার। যুদ্ধক্ষেত্রে থেকে পালায়ন করা কবিরা গুনাহ। কাফের আর মুসলমান, হক আর না হক, বাতিলের মধ্যে যুদ্ধ শুরু হয়েছে। আপনি যদি যুদ্ধের শরীক হন, যুদ্ধ চূড়ান্ত সমাপ্তি না হওয়া পর্যন্ত সেখান থেকে পালানোর সুযোগ নাই। ওজর ছাড়া পালাইয়া গেলে কবিরা গুনাহ হবে। ইন্নাল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুমুল্লাযীনা কাফারু যাহফান ফালা তুওয়াল্লু মিনকুমুল আদবার ওয়া মান ইউওয়াল্লিহিম ইয়াওমাইযিন ইয়াওমাইযিন দুবুরাহু ইল্লা মুতাহাররিফান লিল কিতাল আও মুতাহাইয়িযান ইলা ফিআতিন ফাকাদ বাআ বিগাদাবিন মিনাল্লাহ। সাত নম্বর কবিরা গুনাহ হলো পবিত্র সতী নারীদের প্রতি মিথ্যা অপবাদ দেওয়া। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাতি লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া লাহুম আযাবুন আযীম। নিশ্চয়ই যারা সতী সাধ্বী মহিলাদের ব্যাপারে অপবাদ দেয় মিথ্যা, তাদের উপরে দুনিয়া আখিরাতে আল্লাহর লানত, তারা পরকালে কঠিন সাজার সম্মুখীন হবে। আসল কবিরা গুনাহ হয়ে থাকলে ক্ষমা চাই, তওবা করি, দুই রাকাত সালাত তওবার নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করি, আল্লাহর জীবনে কবিরা গুনাহ করবো না ভাবে ফিরে আসলে আশা করা যায় আল্লাহ কবিরা গুনাহ মাফ করবেন। দর জওয়ানি তওবা করদন আসলতে পয়গম্বরি ওয়াক্ত ফিরে গুরগ জালেম মিশওয়াদ ফরহেজগার التائب من الذنب كمن لا ذنب له أو كما قال عليه الصلاة والسلام.